সিম্বার প্রয়োজনীয় কিছু জিনিস আনার জন্য পেট শপে যাওয়াটা খুব দরকার ছিল, তবে যাব যাব করে যাওয়াই হচ্ছিল না। আজকে দেখলাম 3 মাস ওভার হয়ে গেছে ওকে কৃমির ওষুধ খাওয়ানোর, আর বাসায় ওর একটু ক্যাট ফুড ছিল না, তাই আর দেরি না করে চলে গেলাম পেট শপে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর দয়ায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পেট শপে যাওয়ার জন্য রওনা দিলাম, আর এই তো রিকশায় বসে সিম্বার মাম্মার সাথে একটু দুষ্টামি করছিলাম। দুষ্টামি করতে করতে চলে আসলাম পেট শপে। এখানে এসেই সিম্বার মাম্মা ওর জন্য ক্যাট ফুড দেখছিল, তো আমি আবার বলছিলাম মিক্স ক্যাট ফুডটাই নাও, যেহেতু এটাই ও পছন্দ করে। অন্য কোনো ক্যাট ফুড নিয়ে রাখলেও ও খায় না, দেখা যায় অন্য কোনো বিড়ালকে দিয়ে দিতে হয়। যেহেতু এটা পছন্দ করে তাই এটাই নিলাম। 1 কেজি পরিমাণ নিয়েছি। ওর জন্য আমরা খাবার খুব একটা বেশি নিয়ে রাখি না, যখন খাবার শেষ হয় তখন ওকে নিয়ে দেই। ক্যাট ফুড নেওয়ার পরে সিম্বার মাম্মা ওর জন্য পাউচ দেখছিল। এখানে বিভিন্ন ফ্লেভারের পাউচ ছিল, যদিও আমরা ওকে এগুলো খাওয়াই না, তারপরও মাঝে মধ্যে দিলে কিন্তু ভীষণ খুশি হয়। তাই এখানে টোনা ফিশের একটা পাউচ নিয়ে নিলাম। যাই হোক, এবার একটা ইম্পর্ট্যান্ট জিনিস নিতে হবে সিম্বার জন্য, সেটা হচ্ছে কৃমির ট্যাবলেট। এটা 3 মাস পর পর দিতে হয়। যেহেতু Simba মিষ্টি খাবার খুব পছন্দ করে, তাই আমরা কৃমির ট্যাবলেটটা মিস করি না, 3 মাস পর পরই মনে করে দেওয়ার চেষ্টা করি। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তবে লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে এখনই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ আপনার একটা লাইক শেয়ারের কাজ করবে। মানে হচ্ছে আপনি যদি একটা লাইক দেন তাহলে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছাবে। সিম্বার জন্য আমরা যে ক্যারিং ব্যাগটা ইউজ করি ওটাতে ও আর এখন কমফোর্টেবলভাবে বসতে পারে না, যেহেতু ও খুব দ্রুত লম্বা হয়ে গেছে, এখন ওটাতে বসতে ওর খুব কষ্ট হয়। তাই ওর জন্য একটা ব্যাগ কিনতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল, অনেক সাইজের ব্যাগ ছিল। তো আমরা দেখছিলাম কোনটা ওর জন্য নেওয়া যায়, কোনটাতে ও কমফোর্টেবলভাবে বসতে পারবে। তো সমস্যা হচ্ছে আমি বলছিলাম এইটা নিব, সিম্বার মাম্মা বলছিল ওইটা নিব, তাই আর সেদিন ব্যাগটা কেনা হয়নি। সিম্বার জন্য একটা শ্যাম্পু নিতে হবে, তাই সিম্বার মাম্মা দেখছিল কোন শ্যাম্পুটা নেওয়া যায়। এখানে অনেক ধরনের শ্যাম্পু ছিল যেগুলো ইউজ করলে বিড়ালের অতিরিক্ত লোম পড়বে না, ওদের গায়ে উকুন থাকলে সেগুলো মরে যাবে। যদিও সিম্বার এরকম কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, ওর গায়ে উকুন নাই আর ওর অতিরিক্ত লোমও পড়ে না। এই পেট শপটায় আমরা প্রথম আসলাম, আর এখানে বিড়ালের প্রয়োজনীয় অনেক জিনিস ছিল, আমার মনে হয় সব জিনিসই ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ক্যাট হাউস ছিল যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, অনেক সুন্দর সুন্দর খেলনাও কিন্তু ছিল। তবে ক্যাট হাউস ওর জন্য নিয়ে কোনো লাভ নাই, এগুলোও একদিনই নষ্ট করে দিবে। এখানে বিড়ালের অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল, তবে সিম্বার জন্য এগুলো নিয়ে কোনো লাভ নাই। ও শীত ছাড়া গেঞ্জি পরতে চায় না। অনেক ছেলে বিড়ালকে দেখি শার্ট পরায়, অনেক মেয়ে বিড়ালকে দেখি কত সুন্দর সুন্দর ড্রেস পরায়, অনেক প্রিটি লাগে। তবে সে তো এগুলো পরে না, তাই ওর জন্য নিয়েও লাভ নাই।
এখানে অনেক ধরনের ওষুধ ছিল, আর আমি এগুলো দেখে আল্লাহর শুকরিয়া আদায় করছিলাম যে আলহামদুলিল্লাহ সিম্বার এত ওষুধের দরকার হয় না, ও একটা সুস্থ বাচ্চা আমার। সবাই ওর জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওকে সুস্থ রাখে, ভালো রাখে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, তবে এগুলো সিম্বার প্রয়োজন ছিল না। আর অপ্রয়োজনীয় খরচ করা আমি একদমই পছন্দ করি না, তাই যতটুকু ওর দরকার ছিল ততটুকুই কিনলাম। কেনাকাটা করে বের হয়ে যাচ্ছিলাম, এর মধ্যেই দেখি অ্যাকোরিয়ামের মধ্যে কি সুন্দর সুন্দর মাছ। এগুলো দেখতে মাশাআল্লাহ এত কিউট লাগছিল, আমার মনে হচ্ছিল সবগুলো বাসায় নিয়ে যাই। তবে যেহেতু বাসায় Simba আছে, তাই অ্যাকোরিয়াম আর এই ফিশগুলো নিতে একটু ভয়ই লাগছিল। যাই হোক, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখিও ছিল। আমার ছোট্ট জানটার কেনাকাটা শেষ করে এখন চলে যাচ্ছি আমাদের প্রয়োজনীয় কেনাকাটা করতে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।